আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে স্বাগতম। আসলে স্বাগতম জানানো শুধু জানানো নয়, আপনারা দেখেন দেশের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা বাংলাদেশকে যারা বিশ্বের দরবারে তুলে ধরেন তাদের সম্পর্কে কিছু কথা না বললেই নয়। আর ঘরে বসে থাকার মতন সময় নাই, তাই আমরা আমি আজকে এই লাইভ ভিডিওতে আসছি। আপনাদের আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, বাংলাদেশের যারা খেলোয়াড়, বড় বড় তারকা, তারা এখনও নিজের স্বার্থের জন্য তারা এখন পর্যন্ত একটা সমবেদনা পর্যন্ত জানায়নি। তার ভিতরে একটা উন্নত আমাদের বাংলাদেশের সাকিব আল হাসান। আর সাকিব আল হাসান এর জার্সি আমি গায়ে সবসময় ধারণ করি। দেখেন নাম্বারটি পঁচাত্তর নাম্বার জার্সি, সাকিব আল হাসানের জার্সি আমি ধারণ করি সবসময়। আর আমার প্রিয় খেলোয়াড়ও ছিলেন, কিন্তু এই খেলোয়াড় বাংলাদেশের যত সমর্থ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ সমর্থ বাংলাদেশের যার খেলা দেখে পছন্দ করে, সেই একজন খেলোয়াড়, একজন মানে কি বলবো, তাকে আমরা আর খেলোয়াড় বলি না, তাকে আমার মন থেকে পরিষ্কার করলাম এবং সারা বাংলাদেশের যারা দর্শক আছেন তারা পরিষ্কার করবেন। আর ছাত্রদের আন্দোলনে তার একটা প্রশংসা কিংবা একটা ফেসবুক পেজের স্ট্যাটাস কেউ দেওয়া হয়নি। সাকিব, মাশরাফি, আসলে এদেরকে বাংলাদেশের মানুষ যে ধারণ করে, এই জার্সিকে আমি খরচ করলাম, এই জার্সি পরে আর কখনো আমি আর বাইরে ঘুরবো না। এই পঁচাত্তর নম্বর জার্সি আর আমি কখনো আমার শরীরে পরবো না। আমি এটা একবারে মানে পদত্যাগ করলাম, এই জার্সি আর কখনো পরবো না। এবং আমি পারলে জার্সিটা পুড়ে দিতে পারতাম, কিন্তু আসলে জার্সি পুড়ে দেওয়া ঠিক হবে না। জার্সিতে বাংলাদেশ, আমার আমার বাংলাদেশ, দেখেন আমার বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, এই বাংলাদেশকে আমি ভালোবাসি, বুকে ধারণ করি। এই কারণে আমি জার্সিটা যদি ইচ্ছা করলে পুড়ে দিতে পারতাম, কিন্তু লাল সবুজের একটা পতাকার রং আছে এই জার্সির ভিতরে, এই কারণে আমি এই জার্সিটা করলাম না। কিন্তু এই জার্সি আমি একবারে বয়কট করলাম, পঁচাত্তর নাম্বার জার্সি, পঁচাত্তর নাম্বারটা আমি বয়কট করলাম। আর পঁচাত্তর নাম্বারে কোনো জার্সি আমি আর আমার জীবনে পরবো না। এবং সাকিব আল হাসানকে আমি ছুঁয়ে ফেলে দিলাম। এবং আপনারা দেখেন সাকিব আল হাসান, তারপরে মাশরাফি মুর্তজা, এদেরকে বাংলাদেশের মানুষ কত ভালোবাসে। এই ইয়াং জেনারেশন, ছাত্র সমাজ, আসলে ছাত্র সমাজ কিন্তু খেলাধুলা অনেক ক্রীড়া সংগঠন ক্রীড়াকে ভালোবাসে এবং ছাত্র সমাজের সমর্থই সারা বাংলাদেশকে তারা রিপ্রেজেন্ট করেন। কিন্তু আসলে তারা এই যে কাজগুলো করলো, ছাত্র সমাজের পাশে না থেকে একটা ফেসবুক পেজ, ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত ছাত্রদের সমর্থে জানায়নি, তাদেরকে আমরা বয়কট করলাম। মাশরাফি, সাকিব, তাদেরকে আমরা বয়কট করলাম। আজ থেকে আমরা আর ওই জার্সি এবং এই ইয়া পরবো না। আর বিশেষ করে আমি বলতে চাই, আসলে দুঃখের সহিত মানে দুঃখের কথা না বললেই নয়, বাংলাদেশ আসলেই আমার সোনার বাংলাদেশ, বাংলাদেশকে আমরা ভালোবাসি এবং ছাত্রদের পাশে থাকবেন। সকল অভিভাবকদের বলতে চাই, ছাত্রদের, আপনাদের ছেলে, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনারা অবশ্যই আপনাদের ছাত্রদের সঙ্গে থাকেন। দেখেন এই আন্দোলন কত দূর যায় থেকে। অবশ্যই আমরা এই আন্দোলনকে সঙ্গে থাকবো ছাত্রদের। আমিও একজন বাবা এবং আরও আমার মতন অনেক বাবা আছে, ভাই আছে, বোন আছে, তারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই ছাত্রদের আন্দোলন যেন কোনো মানে পক্ষে কোনো দিকে না যায়, এই ছাত্র আন্দোলন যেন সঠিক হয় সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আসলে এটা মানে বাংলাদেশের যে আবু সাইদের মতো রংপুরের আবু সাইদ যে হত্যার প্রতিবাদ, এই প্রতিবাদে সারা বাংলাদেশে মানুষ এখন আর ঘুমে থাকতে পারে না। বাংলাদেশের মানুষকে একটা জিম্মির ভিতরে ফেলে এই সরকার কি করছে আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ পনেরো বছর যাবৎ আসলে কথা বলার মতন, যেখানেই কথা বলবেন সেখানেই আপনাদের প্রতিবাদ, কথা বলার সুযোগ করে দেয়নি সরকার। আসলে স্বাধীনতা, স্বাধীন দেশে স্বাধীন মানে স্বাধীন দেশে যে আপনি স্বাধীনভাবে চলাফেরা করবেন সেটাও বলতে পারেন নাই। গ্রামগঞ্জে সব জায়গায় সন্ত্রাস ভরে দিয়েছিলেন। আসলে এই সন্ত্রাস আমরা চাই না, আমরা এই রক্ত চাই না। আমরা একটা স্বাধীন এই দেশ করেছি, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীন দেশের স্বাধীনভাবে কথা বলতে চাই। এটাই আমাদের চাওয়া, ছাত্রদের চাওয়া। ছাত্ররা বেশি কিছু আবদার করেনি, একজন লিডার হয়ে দেশ প্রধান হয়ে যে কথাগুলো বলছেন, দেশের প্রধান যারা, তারা যেসব ভাষা কথা বলছেন আসলেই তাদের কথাকে আমরা বয়কট করি। আসুন আমরা দেশকে ভালোবাসি, ছাত্রদের পাশে থাকি ইনশাল্লাহ। সব অভিভাবক এবং আগামীকালকের যে সমাবেশ রয়েছেন সর্বত্র অবরোধ, আমরা সব ছাত্রদের পাশে থেকে আমরা এই আন্দোলনকে মানে শক্তিশালী করে করব ইনশাল্লাহ।